হ্যালো সবাইকে, তোমাদের সকলকে স্বাগতম আমার আরও একটা ভ্লগে। তো আজকে হচ্ছে আমাদের পাড়াতে কালী পুজো, আর আমাদের পাড়ার হচ্ছে বাৎসরিক কালী পুজো অ্যান্ড শীতলা পুজো হয়। আর প্রায় চার চারটে দিন ধরে আমাদের পাড়াতে অনুষ্ঠান হয়। প্রথম দুদিন পুজো হয়, তারপরে ভোগ বিতরণ হয়, তারপরে অর্কেস্ট্রা আসে, বাউল হয়। তো আজকে হচ্ছে তাই প্রথম দিন, আর আমি যাচ্ছি পাড়ার ঠাকুর আনতে। আর আমরা পাড়ার সবাই মিলে গান বাজাতে বাজাতে গেছি ঠাকুর আনতে। আর পুরো রাস্তা একদম নাচতে নাচতে মানে নাচতে নাচতে গেছি, ভীষণ মজা করেছি। এর আগেও আমি বেশ অনেকবার গেছিলাম। অ্যান্ড সত্যি কথা বলতে কাল যেহেতু শীতলা পুজো, কাল থাকতে পারবো না। আর মনটা অনেক চাইছিল, ইভেন আমারও অনেক ইচ্ছে ছিল যে ঠাকুর আনতে যাব, কারণ কালকে ছুটি নেই, আর এটাই আর কি। তো যাই হোক, ভীষণ ভালো লাগছিল আমার। তো এখানে দেখো মা কালীর মুখটা কি সুন্দর আর কি মিষ্টি, তারপরে শীতলা মায়েরও মুখটা ভীষণ মিষ্টি, অ্যান্ড ঠাকুর তো অসম্ভব সুন্দর, সেটা নিয়ে কোনো রকম কোনো কথা হবে না। তো যাই হোক, এখানে দেখো আমি নাচ করতে করতে একদম ঘেমে গেছি। তো রীতিমতো আমরা পাড়ায় ঢুকে গেছি ঠাকুর আনতে, বেশ অনেকটা দূরে গেছিলাম সবাই মিলে নাচতে নাচতে ঠাকুর আনতে। তোমরা কারা কারা পাড়ার ঠাকুর আনতে যাও নাচতে নাচতে আমায় কমেন্টে জানিও।